এই বন্দার দুনিয়া এবং আখিরাতর লাগিন কোনো আর সমস্যার সব আপনার থাকতে পারে না। সুবহানাল্লাহ, আরো উচ্চ স্বরে সুবহানাল্লাহ। এমন একটা মাস এই আমরা হামাইছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যে মাস এই মাসের মধ্যে মায়ার নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ার জমিন ভূমিষ্ঠ করাইতা করি দিতা করিয়া এক বছর আগে থেকে আরবের জমিন মেয়ে হল আপনার জন্ম দেওয়া ভূমিষ্ঠ হওয়া মেয়ে হল ফয়দা করে আল্লাহ বন্ধ করি লাইছেন করে আল্লাহু আকবার। মনে মনে প্রশ্ন করতে পারেন কোন কারণে মেয়ে হল দুনিয়ার জমিন আপনার বন্ধ হয়ে গেল এক বছর? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বাবারা ভাইয়েরা জানা রাখুন, আল্লাহ ফরমাইল আমার বান্দা হল গরু জবা করবাই, বকরি জবা করবাই, হালাল বকরি হল আপনার হালাল জানোয়ার হল জবা করিয়া খাইবাই আমার নাম লইয়া, কিন্তু জবা করতে সময় আমার বন্ধু হাবিবর নাম তোমরা লইও না, কারণ আমার হাবিবরে আমি রহমতুল্লিল আলামিন বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছি, আমি আল্লাহর নাম লইয়া জবা করিলাইও, কিন্তু আমার হাবিবর নাম লইয়া তোমরা বন্ধুর নাম লইয়া তোমরা গরু জবাই করিও না, কোনো হালাল জানোয়ার জবাই করিও না। কিন্তু মাত আসলো না, আসমানের নিচে জমিনের উপরে কোনো একটা জায়গা আল্লাহ বাদ দিছেন না তার হাবিবর জিকির, মায়ার নবীজির গুণগান জিকির আল্লাহ তার লগে সব সময় রাখছেন। আপনি কলিমাত দেখেন, আজানও দেখেন, নামাজও দেখেন, আল্লাহর বড় নামাজ ঈমান আনার পরে সবচাইতে বড় ইবাদত নামাজ, সেই নামাজ আল্লাহর লাগিন পড়ি, অন্য খেয়ারর লাগিন তো আমরা পড়ি না, আল্লাহর লাগিন পড়ি। কিন্তু সেই নামাজের মধ্যে যতক্ষণ না পর্যন্ত আল্লাহর বান্দায় আপনারা সালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু কইবা না, ততক্ষণ না পর্যন্ত কোনো বান্দার নামাজ কবুল হবে না। আল্লাহর নামাজ কিন্তু কবুল হওয়ার লাগি নবীজির সালাম লাগবো, নবীজির সালাম লাগবো, আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলা দশটা দুরূদ শরীফ লাগবো। তো কিতাবের মধ্যে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ফরমায়, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাল খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসর। ও আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার জিন্দেগি আপনার শান মান জিকির আজকার গুণগান গাইয়া অতিবাহিত করিলাইছি। আমি সাদিয়ে মনে করি যে আমার জিন্দেগি শেষ হইব, কিন্তু আপনার তারিফ প্রশংসা করিয়া আমার আমি শেষ করতাম পারতাম না। ও তান শেষ জমানার তান শেষ তান জিন্দেগির শেষ মুহূর্তে আইয়া পৌঁছিলা, যখন কইলা ও পৃথিবীবাসী মানুষ জানা রাখো, আমি সংক্ষেপে একটা কথা আমার হাবিব আমার বন্ধু মায়া আমার আল্লাহর বন্ধু আমার মায়ার নবীজির শানও কইতাম সিয়ার বিলে কিতাব ও কইয়া ও তাই শের গো পড়িছিল, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসর। ইয়ানি তাই ও কথা ফরমাইতরা নবী উনা আদম আলাইহিস সালাম থেকে নিয়া কিয়ামত।
পর্যন্ত যদি একজন মানুষের হায়াত দেওয়া হইয়া থাকে, তোরা খেয়াল করিয়া শুনো বাবারা, একজন মানুষের হায়াত যদি নবীনা আদম আলাইহিস সালাম থেকে কিয়ামতের দিন পর্যন্ত, কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত একজন মানুষের হায়াত দেওয়া হইয়া থাকে, আর ও মানুষে যদি সমস্ত পৃথিবীর গাছপালা লতা বৃক্ষ হল গাছপালা সকল জমাইয়া সব জমাইয়া ওলা বড় করিয়া একটা কলম বানাইয়া যদি দেই, দিঘির থেকে লাগাইয়া পুষ্করিণী খাল নদী নালার থেকে লাগাইয়া সাগর মহাসাগর পর্যন্ত সমস্ত পানিরে একত্রিত করিয়া পৃথিবীর সমস্ত গাছপালা দিয়া বানাইল কলম যে আপনার, ও কলম যদি পৃথিবীর সব খালি অকল ঢুকাইয়া খালিরে খালি বানাইয়া আর ও কলমের ভিতরে ঢুকাইয়া যদি দিয়া খোয়া হয়, বিলে তোমার হায়াত আদম থেকে নিয়া কিয়ামত হওয়া পর্যন্ত দিলাম, খালি মুহাম্মদুর রাসূলুল্লাহ তারিফ লিখতে থাকো। শেখ সাদিয়ে ফরমাইতরা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে তার জমানা তার সময় থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত বন্দায় হায়াত পাইব, কলম হলা বড় বড় পাইব, খালিও পৃথিবীর সমস্ত পানি দিয়া পাইব। তারপরেও আল্লাহর হাবিবর শান তারিফ লেখিয়া শেষ করার মতো কোন মায়ের সন্তান পৃথিবীর জমিনও আইসইন না, আর আইতে পারত না। কোন সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। ও আমার বাবারা ভাইরা, দুনিয়ার জমিন আইছি আমরা, আজান দেওয়া হয়েছে ডাইন খানোর মধ্যে বাম খানো আকামত দেওয়া হয়েছে, আল্লাহর লগে নবীজির নাম আছে। আর দুনিয়ার থেকে যাওয়া খবর হারানিতে সময় আমরা কোয়া হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আওয়া থেকে লাগাইয়া যাওয়া পর্যন্ত একজন মানুষের তার জিন্দেগির সব প্রত্যেকটা মুহূর্তের মধ্যে আল্লাহর লগে তার নবীজি, আল্লাহর লগে আল্লাহর পেয়ারা হাবিব, আমরার মায়ার নবীজির নাম আল্লাহ সংযুক্ত করিয়া দিলাইছেন, যুগ লাগাইয়া দিলাইছেন, মহব্বতের নিদর্শন দেখাইয়া দিছেন। একটা জায়গার মধ্যে আল্লাহ তার হাবিবর নাম রাখছেন না, সেই জায়গা হইয়া থাকলো গিয়া এই হালাল জানোয়ার হল জবা করার সময় এই জায়গার মধ্যে আল্লাহ তার হাবিবর নাম রে ঢুকাইছেন না। ইনো না ঢুকানির কারণ হইয়া থাকলো গিয়া ভালো মহব্বত। বিলে কারণ কিটা? আল্লাহ ফরমান পৃথিবীবাসী মানুষ জানা রাখো, আমার নাম লইয়া হালাল জানোয়ার খাবার লাগিন হালাল করে দিছি, জবা করিয়া খাও, আমি আল্লাহর নাম লইলাও, কিন্তু আমার বন্ধু হাবিব রে দয়াশীল রহমতওয়ালা মায়ার নবীজি বানাইয়া ফাটাইছি, এই রহমত নামর কলঙ্ক আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে করতাম চাই না। বিলে কারণ কিতা? বিলে কারণ হইয়া থাকলো গিয়া আল্লাহ তার হাবিব রে এত ভালোবাসেন, আল্লাহ তার হাবিব রে তো ভালোবাসুন। পৃথিবীবাসী মানুষ জানা রাখো, হালাল জানোয়ার জবা করতে সময় একটা কষ্ট পায়, এই কষ্টটা আমার হাবিব রে রহমতুল্লিল আলামিন বানাইয়া ফাটাইছি। আর রহমতুল্লিল আলামিনের মানে হইয়া থাকলো গিয়া দো জাহানোর লাগিন রহমত, মানে যার থেকে দয়া বার হয়, যার থেকে মায়া বার হয়, যার থেকে আপনার মানুষে আশ্রয় পায়, মানুষে মায়া পায়, এই মায়ার নাম লাগাই যুক্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর লগে মায়ার নাম লাগাই যুক্ত দিয়া কিভাবে জানোয়ার আমি কষ্ট দেওয়াইমু, তাই আমি আল্লাহর নাম লইয়া জবা করিলাম, আমার রহমতুল্লিল আলামিন হাবিবর নাম এই জায়গার মধ্যে লাগাইও না। কইন সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। মায়ার নবীজির লগে, নবী আম্বিয়া কেরাম হকলের লগে, অলিয়া উলিয়া কেরাম হকলের লগে প্রেম প্রীতি ভালোবাসা মহব্বত লাগাইয়া ও ব্যাঙ্গে মসজিদের কোনা তো জায়গা পার সাততলা বিল্ডিং ও উঠের আর লৌশিসি আপনার দুশ্মনী করিয়া মানুষে পাইলে মারো না, তারে গিরগট নামে পরিচয় দেন, রং বদলায়। আমার বাবার ভাইয়েরা, পশু পক্ষী এর লাগিন তো শাহিরে ও আমরা যে শাহির হকলে শের বানাইছেন নবীজির মহব্বত এটা হেমনে নাই। অত শাহিরে ফরমাইতরা গাছে চিনল মাছে চিনল চিনল বনের হরিণী, উম্মত হইয়া চিনলাম না রে, দুঃখ রইল অন্তরে। আল্লাহুম্মা মহব্বতে সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীনা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে নমরুদে ফালাইছে, ফুরি দিয়া দিয়া গিরগট লৌসি আপনার ফুরি দিয়া আগুন বাড়াইতে চাইছে, আল্লাহ তারে না পছন্দ করিলাইছেন, বুধ পাইছেন নি। আম্বিয়া কেরাম লগে নবী ইব্রাহিম আলাইহিস সালামের লগে দুশ্মনী দেখাইছিল করিয়া, আর ব্যাঙ্গে কইতে কইতে যে গড় বেঙ্গা হে অত সম্মানী কিলা হইল, আল্লাহ তারে পছন্দ করিলাইছেন। আয় আল্লাহ, আমি আপনার বন্ধু খলিলুল খলিলুল্লাহ, আল্লাহ আপনার খলিল নবীরে আপনার নমরুদে আগুনের মধ্যে নিক্ষেপ করিলাইছে, ফালাই দিছে। আমার কাছে এমন কোন সামর্থ্য নাই যে আমি ইব্রাহিম আলাইহিস সালাম রে আগুনটা ঠান্ডা করতাম। আল্লাহ আমার যা শরীর ভিজা আছে।
জলীয় জলীয় প্রাণী হিসাবে আমি আমার শরীরের বীজা দিয়ে আপনার ইব্রাহিম খলিলুল্লাহর অগ্নিকুণ্ডের মধ্যে ঝাঁপ দিলাইয়ার আয় আল্লাহ, না জানি আমার আগুনের বীজায় নিয়ে আপনার শরীরের বীজায় নিয়ে আগুন একটু ঠান্ডা করতে পারে। এই মহব্বত দেখানির কারণে আমরা মা বোন হলে আপনার কোন জায়গাতে পড়ছে কি ভাবিলে আপনি লেবার লেবার ফুটা লেবার ফুটার মা বোন যত হুরিয়া ফালাপ গড় থেকে বাদর দিন আবার তারে পাওয়া যায় গরু। হে আর বনর ব্যাংক রইছে না, গরর ব্যাংক বনি গেছে। অত ইজ্জতি আল্লাহ বানাই দিছেন। তিনতলা বিল্ডিং যদি বানান গড় ব্যাংকা কিন্তু হিনো কিলা উঠে পাওয়া যায়, দেখা যায়, দেখা যায়নি। আমি যদিও শিওর না, তবু পাওয়া যাইব। মসজিদের গুণা তো ধরা হবে আল্লাহর জন্নতি গরো তার স্থান, আপনার গরো তার স্থান, গড় ব্যাংকা বেখলো জায়গা থাকে না। ইস মর্যাদা আর শানটা কিলা পাইল? ও তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাম লাগে মহব্বত দেখানোর কারণে। ও আমার বাবারা ভাইয়ারা, ও বা হুনো তো নবী আম্বিয়া কেরাম লগে মহব্বত, আরে নবী আম্বিয়া কেরাম লগে মহব্বত দেখাইয়া খেনে বন্দা আপনার জান্নাতি হইতো না। দুনিয়ার জমিন যত জন্তু অকল আছেন সবচাইতে হিংসুক জন্তু, এক জন্তু আরেক জন্তুরে তার আপনার যদি দেখিলা তার মাঠ খাওয়া গাপ করিয়া উঠে, তার নাম কুত্তা কুকুর। বিয়া বাড়ির দুই কুকুর একখান ভাই লাগি দিবা, ওলা হিংসুক তারা। ওই হিংসুক জাত কুকুর আপনারা নিশ্চয় জানেন, তবে আমি পয়েন্টটা কইতাম সেই। এই কুকুর জাত হিংসুক জাত কুকুর, কুত্তার থেকে একটা কুত্তারে আল্লাহ পাক রব্বুল আলামিনে কাল কিয়ামতের দিন মানুষ রূপে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবা। তার নাম হইয়া তাহলে জানা আছে নি আপনারা? আপনার থেকে কোন চান আমার মোলানা সাহেব পারবা, আলিম মানুষ, আমার তো বয়স অনেক বড়, ওইখানে বেয়াদবি করবা। আপনারা কইয়া কোন চান কুত্তার নাম কিটা যে ব্যস্ত যাইব মানুষ রূপে? জি আসেননি? আর তো লোক কেউ আসেননি না তো, তাহলে অজানা ঘটনা আপনারা। জি না, জি না, জি। আমার লাখান এক মানুষ ওবারি করিমুদ্দিন আর রহিমুদ্দিন লাখান মানুষের খেদমত করিয়া কুকুর যে ব্যস্ত যাইব কি ওইবনি, কল্পনাও করা যায় না। হায় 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 হায়, শুনকা শুনকা আমার বাবাজি ভাই, অবাক হইবা, অচম্বিত হইবা যে আমরা কোন জমাতো আছি। আর ফুলতুলি সাহেব আমার মাকবুল সাহেব টান টান লোকের মহব্বত কিতা জিনিস হবো অচম্বিত হইবা, নিজের দিল শান্তি পাইবা আমরা কোন জমাতো আছি, আমরা খানো আছি, কোন জমাতো আছি, কোন বুজুর্গ লইয়া আমরা আছি। হ্যাঁ, আমরা দিল শান্তি পাইব আপনার এই মাত হওয়ার পরে। তো নবী আম্বিয়া কেরাম লগে মহব্বত দেখাইয়া গিরগটার ব্যাং দেখাইলাম। আর কুত্তা ব্যস্ত যার সূরা কাহফের মধ্যে তার নাম কিতমির। সবে শুনকা, একটা কুত্তা মানুষ রূপে বেহেশত যাইব, তার নাম কিতমির। মনে কর কিতা নাম শিখিলা?
হোক কিতমির, কিতমির একটা কুস্তা বেহেশত যাইব মানুষ রূপে, তারে আল্লাহ বেহেশত দিবা, তার নাম কিতমির। কাফ তয় মিম ইয়ারে কিতমির। পূর্ব যুগে সংক্ষেপে কইলিম, মকসুদ এটা না, মকসুদ বারোই রবিউল আউয়াল এবং তার তাৎপর্য ফজিলত গুরুত্ব বুঝাইতাম। কিতমির নামক যে কুত্তা, এই সূরা কফ চোদ্দ পনেরো পাড়ায় মিলাই, এই সূরাটা যদি জুমাবারে পড়া হয় এক সপ্তাহ পর্যন্ত মানুষ বিপদ আপদ থেকে বাঁচিব, কিয়ামতের দিন নাজাতর জরিয়া বনিয়া উঠিব ইনশাআল্লাহ তাআলা। ওলা এক গুরুত্বপূর্ণ ফজিলত ওয়ালা সূরা। এই সূরা কহফের মধ্যে যে ঘটনা এবং শান শান মান যেটা আইছে শান নুজুল, ওটা সংক্ষেপ কইতাম সিয়ার। পূর্ব যুগে অন্যান্য নবী আম্বিয়া কেরামের যুগ সাতজন মানুষ মুসলমান ছিল। জালিম বাদশাহ তারা ফাইলে কাতল করিত, কারণ তারা হইলা গিয়া তারা হইলা তাহলে গিয়া মুসলমান। জালিম বাদশাহ ফাইলে তারা মারি লিত। এই জালিম বাদশার ডরে বাঁচিবার লাগি ইমান রে বাঁচাইতে গিয়া তারা জালিম বাদশার আড়ালে গেছুন, খানো গেছুন বলে একটা গুহার মধ্যে গিয়া তারা ঢুকিছুন, আশ্রয় লইছুন। তারা লোক দরিয়া এই সাতজন হইলা গিয়া সেই যুগের মুমিন মুসলমান, সাত সেই যুগের অলিয়া উলিয়া কেরাম তারা সাতজন। ও মাত্রা মিলাইবা, এই ওই যুগের কিনা তারা অলিয়া আল্লাহ সাতজন। ইমান বাঁচাইবার লাগি জালিম বাদশার ডরে মারিলিব তো, ইমান বাঁচাইর লাগি তারা গিয়া হামাইছুন গুহা। ও সময় ও কিতমির নামর যে কুত্তা হইয়া হে তারা চিনি লাইছে যে এরা সাধারণ কোনো বন্দা নাই, এরা আল্লাহর মায়ার বন্দা, এরা আল্লাহ চিননেওয়ালা বন্দা। হে বুঝতে পারছে কুকুরে তার ও হেও কিতা করলো অলিয়া উলিয়া কেরামর লোক ধরিল। কিতা তারা দেখো একটা কুত্তায় আমরা লোক ধরিল, তারা বেজান তালাইছুন তারে বলে আমরা দাঁত যা এমন জালিম বাদশাহ আমরাও শেষ করবো আর তোরাও শেষ করবো। আমরা লোকে যার মহব্বত দেখাইবে, যারা মহব্বত এরারও শেষ করবো, আমরাও শেষ করবো। তারা বেজান তালাইছুন, শেষ পর্যন্ত কুত্তার জবান খুলিতে বাধ্য হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহ। যখন তাড়াইতে হয় না গুহা তামাইরা, তারা গুহা তামাইয়া তো বই রইলা ওখানে আশ্রয় নিবার লাগে, তারা ঘুমাই গেল। তিনশো বছর গুহার তারা খাটাইছেন, ইতিহাস লম্বা হইয়া না, কুত্তা বুঝাইতাম সিয়া। এই কুত্তা বারে ফর দেওয়া থাকলো, এই ফর দেওয়া আল্লাহর মায়ার বন্দা করে ফর দেওয়া ওখান খেয়াল রাখা যে ফর দের, ও ফর দেওয়া ওখান আল্লাহর কাছে ওই যুগ ওই সময় আল্লাহর কাছে পছন্দ লাগি গেছে।
আল্লাহর মায়ার বন্দা করে মায়া করার কারণে, কুত্তার মায়া দেখানোর কারণে কুত্তা হইয়া তারে আল্লাহ পাক রব্বুল আলামিন খালি কিয়ামতের দিন মানুষ রূপে জান্নাতের মধ্যে নিবা। আপনারা এখন আকল বিবেক কাটাই ফুলতলি সাহেব, বাগপুরি সাহেব তথা পৃথিবীর যত অলিয়া উলিয়া কেরাম হল আমরা আসো, এন্তান লোকে যদি আমরা তো আর আল্লাহু আকবার কোনো অন্য কোনো আমরা আল্লাহ জাত থেকে বানাইছেন না, আমরা আপনার সবচেয়ে উচ্চস্তরের জাত আমরা হইলাম গিয়া ইনসান জাত। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আঠারো হাজার মখলুকাতের মাঝে সবচেয়ে দামি ইজ্জতি কথা খোঁজওয়ালা আকলওয়ালা জাত আমরা হইলাম গিয়া মানুষ। মানুষের মধ্যে থেকে আমরা কোন জাত? মানুষের মধ্যে থেকে আমরা হইলাম গিয়া মুসলমান। আলহামদুলিল্লাহ হোক, আলহামদুলিল্লাহ। জীবনে খালি ও শুক্রিয়া খান যদি করুন, শুক্রিয়া আদা করে আল্লাহর কাছে শেষ করতে পারতো না। বিলে আল্লাহ অবা হবাই না দিয়া যে মুসলমানের ঘর দিচ্ছ, যদি অবাই আর হবাই দিলাইতা ইশারা ইন্ডিকেটের মা, যদি অবাই আর হবাই দিলাইতা কি উপায় কই আসলা মুসলমানের ঘর জন্ম হয় জুম্মাবারও কত আইয়া গরু খারাপ তো মুসলমান বনিতাম পারছি, আর নাহলে সপ্তাহে কিন্তু জুম্মাবার কোন নামাজ পড়া মুসলমান বনিতাম পারছি না। আর যদি নামাজ পড়িও না, বছর দুই দুই রেখা তো ঈদের নামাজে পড়িবার মুসলমান বনিবার সুযোগ পাইছি। মাত বুঝ পাইছেন নি? এতে ইকান না নামাজ বাদ দিয়ে আমরা ও হালত এখন যা বসে আমরার উপরে যে আজাব গুলা আইয়া পড়ে যায়, আমরার উপরে যে যেগুলা।